আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমি একটা জায়গায় ঘুরতে গেছি, আমাদের বাসার সামনেই একটা কত সুন্দর উট এখানে দাঁড়িয়ে রয়েছে। উটটা অনেক সুন্দর। উটটার মুখে মূলত এটা বলে মাস্কের মতো পরে রাখছে। উট মূলত কামড় দেয়, এজন্য এটা রাখছে। পাশে দেখতেছেন বাচ্চারা উটের সাথে খেলতেছে। এটা মূলত একটা বাজ পাখি, অনেক সুন্দর বাজ পাখিটা। বাজ পাখিটা আপনারা একটা ছবি উঠাবেন হাতে নিয়ে 10 রিয়াল কাতারের। অনেক সুন্দর জায়গাটা, এটা একটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটের ডিজাইন সাগর পাড়ে, মূলত সাগর পাড়ে এটা কত সুন্দর উট সাজা রাখছে। আজকে মূলত লোকজন কম। আজকে এখানে মূলত জুম্মার দিন এবং বৃহস্পতিবার দুদিন লোক কঠিন হয়। আজ মূলত লোক কম। দেখতেছেন কত সুন্দর ঘোড়ার গাড়ি টাড়ি সব আছে এখানে ঘোরার জন্য। উট সাজায় রাখছে কত সুন্দর। এখানে আবার অনেকগুলো উট। কাতারে মূলত শীতের টাইমে বাইরের দেশ থেকে ঘুরতে আসে অনেক, এই জন্য এগুলো সাজিয়ে রাখছে, অনেক সুন্দর, লোকজন দেখতে আসে। উট কিরকম লড়াচড়া করতেছে আপনারা দেখতে পারতেছেন।